আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কিয়ামতের ময়দানে পনেরো দশটা পনেরো তো দশটা পনেরো বেজে গেছে তো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল মিনিট হয়েছে। আমি তো জানি আমার টাইম কতটুকু, সেই অনুযায়ী আমি আলোচনা গুছাইছি। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কিয়ামতের ময়দানে পনেরো দশটা পনেরো তো দশটা পনেরো বেজে গেছে তো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল। শেষ সময়, আপনাদের দেওয়া সময় শেষ, বক্তা নিয়ে আসে। মিনিট হয়েছে। আমি তো জানি আমার টাইম কতটুকু, সেই অনুযায়ী আমি আলোচনা গুছাইছি। দশটা পনেরো দশটা পনেরোই শেষ। কমিটির চিন্তা তো চূড়ান্ত সিদ্ধান্ত। আপনারা আমার জন্য দোয়া করবেন, আশেপাশে আসলে কথা হবে ইনশাল্লাহ। তবে সময় দিতে হবে ভাই, কারণ তাফসির করতে গেলে আমরা তো আর গাঁজাখুরিও গল্প বলি না যে একটা গল্প বলে শেষ করে দেব। তাফসির করতে হলে তাফসিরের মতো ঈমান বাড়ানোর কথা বলতে হবে, কারণ এই দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে ধোঁকাবাজি চলে, পরকালে চলবে না। আল্লাহ তাআলা এগুলো স্পষ্টভাবে জানায় দিচ্ছেন। এগুলো তো আমরা জানি না ভাই, চারটা দোষে দোষী, এটা অবশ্যই জানার দরকার। এগুলো থাকলে কিয়ামতের ময়দানে জীবনও আলো পাবেন না, এটা আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এজন্য আসুন ধারাবাহিকভাবে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ, তবে দেখা হবে ইনশাআল্লাহ। কমিটির সিদ্ধান্ত যেহেতু নিয়েছি সেভাবেই তারা চলুক। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রদর্শনী আছে, তারপর বক্তা আসবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলেমরা মঞ্চের ভিতরে দাঁড়িয়ে জামাতে ইসলামকে গালি দিচ্ছে, গণতন্ত্র হারাম ফতুয়া দিচ্ছে, গণতন্ত্র হারাম, গণতন্ত্র দিয়ে ভোট দিয়ে সমাজের ভিতরে ইসলাম কায়েম হবে না। তা আমি বলতেছি যে তাহলে ধানের শীষে মেরে ইসলাম কায়েম হয়ে যাবে। কথা কিন্তু বুঝিয়েন ভাই, অন্যদিকে নিয়েন না। নৌকায় সিল মেরে দিন কায়েম হয়ে যাবে। ইসলাম যতটুক আছে দিন কায়েমের দীপ্ত বাক্য নিয়ে যারা চলতেছে, মাজলুম এই দল, এই জামাতে ইসলাম, কথা জোরে বলেন ঠিক না বেঠিক? আপনি মানেন আর না মানেন, আল্লাহ তাআলার বাণী হিসেবে একটা কথা, আল্লাহর জমিনে একটি দল থাকা দরকার। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, একটা দল থাকবে যে দল আল্লাহর পথে চলবে। মিলায়া দেখেন তো বাংলাদেশের মধ্যে কোন দলটা আছে যে দল ইসলামের পথে চলে। আল্লাহ তাআলা বলছে ওই দলে তোমরা শামিল হবা, ওই দলে তোমরা থাকবা। জোরে বলেন আল্লাহু আকবার। দল মত বুঝি না, বুঝি বাংলার জমিন কোরআন দিয়ে শাসিত হোক, কথা জোরে বলেন ঠিক কিনা? তোমরা ডাইরেক্টলি বলতেছ মদিনার সনদ দিয়ে ইসলাম কায়েম করবা, মওদুদিবাদ বলে তারা গালি দিচ্ছে। এ ভাই, মওদুদিবাদ কোন শব্দ নাই। আল্লামা মওদুদি রহমতুল্লাহ আলাইহি তার বাপের কথা বলে যায় নাই, তিনি কোরআনের স্পষ্ট ভাষায় কোরআনের স্পষ্ট যে তাফসীর করেছে, রাসূলের বিপ্লবী জীবন নিয়ে যে তাফসীর করেছে, তার নাম তাফহিমুল কোরআন। গোটা বিশ্বের মধ্যে কোনো কোন তাফসীর নিয়ে পিএইচডি গবেষণা হয় না, একটা তাফসীর গ্রন্থ নিয়ে আজও পিএইচডি গবেষণা হোল্ডার তৈরি হয়, সেটা হচ্ছে তাফহিমুল কোরআন। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি তিনার বাপদাদার দেখানো পথ রাজনীতি রেখে যায় নাই, তিনি মদিনা সনদেই গড়েছে তার রাজনীতি। কথা জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান রাগ করতেছেন, কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? বলতেছে মদিনার সনদ দিয়ে ইসলাম কায়েম, মদিনার সনদ দিয়ে তারা চলবে, মোদি মওদুদিবাদ চলবে না। এ ভাই, মওদুদিবাদ কোন অনেক কওমি অঙ্গনের ওলামা একরাম আজকে গালি দিচ্ছে। এ ভাই, মওদুদবাদকে গালি দিতে গিয়ে তোমরা ইসলামকে ছোট করতেছো, মওদুদিবাদকে গালি দিতে তোমরা কোরআনকে ছোট করতেছো, মওদুদিবাদকে গালি দিতে গিয়ে তোমরা ইসলামকে ছোট করতেছো। কোরআনের অবমাননা হবে, আমরা মুসলমান সহ্য করব না। কথা জোরে বলেন ঠিক না বেঠি? কোনো সহ্য হবে না। মুসলমান গভীর মনোযোগ দেন। আমাকে বলতেছে যে গণতন্ত্র হারাম। হ্যাঁ, লেনিনের যে গণতন্ত্র সেটা হারাম, আমরাও মানি। সার্বভৌমত্বের, এই সার্বভৌমত্বের মালিক জনগণ, এটা হারাম, ঠিক না? সার্বভৌমত্ব এই জমিনের মালিককে? জোরে বলেন, জোরে বলেন। যারা জবান বন্ধ রাখতেছেন আল্লাহ কিন্তু দেখতেছেন। জোরে বলেন, জমিনের মালিককে? আসমানের মালিককে? আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছে, আল্লাহ আলাহুল খালকুল আমর, সৃষ্টি যার আইন চলবে, সৃষ্টি যার আইন চলবে, ওইটাই তো কাজ করার জন্য বের হয়েছে। সাথে সাথে তারা সমাজের ভিতর ফিতনা সৃষ্টি করতেছে। সমাজের ভিতর দিন কায়েমের পক্ষে সবচেয়ে বাধা আমার মতো এক শ্রেণীর কাঠমোল্লা। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা ভুল বুঝাচ্ছি মানুষদেরকে। এ ভাই, একামতে দিনের পক্ষে যদি না চলতে পারো, অন্তত নীরব ভূমিকা পালন করো। কারণ যেই সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছে, আজকে আমার কারণে যদি এই সুযোগ হাতছাড়া হয়ে যায়, কিয়ামতের ময়দানে জবাবদিহির কাঠগড়ায় জবাব দেওয়া লাগবে। কথা জোরে বলেন ঠিক কিনা? অনেকে বলতেছেন হুজুর কি কথা বলতেছেন।
কথা বলতেছেন।
গতকালকে মাহফিলে এক বিএনপি নেতা আমাকে বলতেছে, হুজুর আমাদের ব্যাপারে কোনো আয়াত নাই কোরআনে।
নেতা আমাকে বলতেছে, হুজুর নাই কোরআনে।
বলছে আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
কি আয়াত?
কি আয়াত?
আল্লাহ তাআলা আপনাদেরকে চুরি ছেড়ে দিতে বলতেছে, ডাকাতি ছেড়ে দিতে বলছে, চান্দাবাজি ছেড়ে দিয়ে আল্লাহর কোরআনের পথে আসতে বলতেছে।
আল্লাহ তাআলা পথে আসতে বলতেছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
বলতেছে হুজুর যেই দিকে করেন দাড়িপাল্লার দিকেই দৌড়ান, যেই দিকে ওয়াজ করেন ওই দিকেই যাই সব ওলামা একরাম।
দিকেই দৌড়ান, ওলামা একরা।
তো ভাই, কোরআনের বিপক্ষে কি আমি যাইতে পারবো?
ভাই, কোরআনের আমি যাইতে পারবো?
আসতে বলবেন না, আপনারা যাবেন?
আপনারা যাবেন?
জীবন চলে গেলেও যাবে।
যাবে
ও ভোটের রাত্রে তো সেদিন ঠিকই মারবেন অন্যদিকে।
ঠিকই মারবেন অন্যদিকে।
মুসলমান ভাইরা আমার কথাগুলি বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আপনাকে আমাকে থাকার জন্য পাঠায় নাই, দুনিয়াতে খলিফা প্রতিনিধি হিসেবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছে। এই দিন বাংলার জমিনে আল্লাহ তাআলা আপনাকে ইবাদত করার জন্য পাঠিয়েছে। শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের নাম কোরআনের মধ্যে ইবাদত না। আকিমুস সালাত যেমন করে আল্লাহ তাআলা বিরাশি জায়গায় বলেছে, আকিমু আকিমুদ্দিন শব্দটা আল্লাহ তাআলা ইনডাইরেক্ট ডাইরেক্ট আল্লাহ তাআলা সাড়ে পাঁচশত আয়াতের মধ্যে বলেছে। যেই ব্যাখ্যা কোরআনের কথা বলতে গিয়ে আকিমুস সালাত বিরাশি বারের জায়গায় মানলা, কোরআনের মধ্যে বিরাশি জায়গার কথা তুমি মানলা, আর কোরআনের মধ্যে সাড়ে পাঁচশত আয়াতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আকিমুদ্দিন সম্পর্কে কথা বলেছে, এটা ওভারটেক করে চললাম মুসলমান। বলেন দেখি, কোরআনের একটা আয়াত কেউ যদি অস্বীকার করে সে কি মুসলমান থাকতে পারবে? আসতে বলবেন না, জোরে বলেন, থাকতে পারবে? এরা মুসলমান গভীর মনোযোগ দেন। এই দুনিয়া আপনি আমি থাকবো না, আপনি আমি একদিন চলে যাব, এই দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে মুসলমান। আল্লাহ তাআলা স্থায়ীভাবে আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠায় নাই, আসার একটা সিরিয়াল আছে। বাবা এসেছে, তারপর সন্তান, তারপর সন্তান, এভাবে আসার একটা সিরিয়াল আছে। কিন্তু মুসলমান জবান খুলে বলেন তো, যাওয়ার কোনো সিরিয়াল আছে নাকি? আরো জোরে বলেন না, আছে নাকি? এরা মুসলমান গভীর মনোযোগ দেন। পদ্মা নিশি আমার মা বোনেরা, আল্লাহ তাআলা আসার সিরিয়াল দিয়েছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এজন্য তো দেখা যায় বাবা বেঁচে আছে, সন্তান নাই। জোরে বলেন। যুবক ভাইরা যারা ঘুরে বেড়াচ্ছে, মুসলমান যুবক ভাইরা, অনেক যুবক ভাই রাস্তাঘাটের মধ্যে মোটর সাইকেল চালাতে গিয়ে রোড অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। ভাই বেঁচে আছে, ছোট ভাই, বড় ভাই মারা গেছে, সন্তানের লাশ কাঁধে নিয়ে অনেক বাবা কবরস্থানে যায়। অনেক বাবা চিৎকার দিয়ে বলে, সন্তানের লাশ কেমন জানি আমার কাছে অনেক বেশি ভারী মনে হচ্ছে। এ মুসলমান, বাবার লাশটাকে কাঁধের মধ্যে নিয়ে অনেক ব্যক্তি কবরের মধ্যে রেখে চলে এসেছেন। মুসলমান বুকে হাত দিয়ে বলেন তো দেখি, বাবার লাশটা যখন কবরের মধ্যে নামিয়েছিলেন, আস্তে আস্তে আত্মীয় স্বজন যখন কবরের মধ্যে বাবার লাশের উপরে বাঁশ দিচ্ছিল, একটা একটা করে বাঁশ যখন সাজা দেয়, দেখবেন ছোট্ট ফুটো দিয়ে বাবার লাশটা দেখা যায়। এর মুসলমান বুকে হাত দিয়ে বলেন তো দেখি, যাদের বাবা মা মারা গেছে কিংবা বড় ভাই মারা গেছে, যদি কলিজার টুকরা কেউ মারা যায়, ওই ব্যক্তি অন্য ব্যক্তি অন্যদিকে তাকাতে পারে, কিন্তু ওই ব্যক্তি ওই ফুটো দিয়ে যেন লাশটাকে বারবার দেখে।